আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমি একটু সাংবাদিক সম্মেলন করছি এই কারণেই, দীর্ঘদিন যাবৎ আমাদের যে মসজিদটা, এই মসজিদটা মুসল্লিরা জায়গা হয় না, এই কারণে মসজিদটা বড় করার জন্য আমি মসজিদের কাজ নির্মাণের কাজ শুরু করছি আমাদের সভাপতি, আমাদের গ্রামবাসী সকলকে নিয়েই। তো মসজিদের কাজ শুরু হয়েছে, কাজ চলতেছে। তো এই অবস্থায় এটা না ভেঙে আর মসজিদ করা সম্ভব না। তো এই কারণে এটার পশ্চিম দিকে আমার যে পৈতৃক সম্পত্তি, ওই সম্পত্তির উপরে আমি আমার অস্থায়ী একটা মসজিদ নির্মাণ কাজ শুরু করি। সেখানে আজকে সকাল 9টায় আমি ছিলাম ঢাকাতে, সকাল 9টা বাজে ওই মনু বন্দুকসির ছেলে নয়ন বন্দুকসি, যে নড়িয়া ট্রান্সপোর্টের চাকরি করে একটা পরিবহন, ওই নয়ন বন্দুকসি আইসা আমার মার সাথে খারাপ বিহেভ করে এবং আমার মিস্ত্রিদের সাথে খারাপ বিহেভ করে। সেই ভিডিও ফুটেজও আমার কাছে আছে। ও আইসা সরাসরি আমাদের মসজিদের কাজটা বন্ধ করে দেয়। এখন আমার প্রশ্ন যে ও যেখানে আইসা কাজ বন্ধ করলো, সম্পত্তিটা কি ওদের না ওর, না ওর বাবার বা কারো? এই জন্য আমি সংবাদ সম্মেলনে ডাকাইছি যে আপনারা একটু দেখেন। আর এই ব্রিজের জায়গাটা অ্যাকোয়ার্ড হয়েছে 2018 সালে একটা প্রস্তাব দিছিল এলজিডি। সেই প্রস্তাবটা এলজিডি যে সিও আলম, উনি ওইখানে অ্যাট ফার্স্টে 104 শতক 36 পয়েন্ট একটা জায়গা অ্যাকোয়ারের প্রস্তাব উনি দেয়। দেওয়ার পরে এটা যাচাই বাছাই করে 2018 নভেম্বরের 25 তারিখে একটা ফাইনালিস্ট রিপোর্ট দেয়। 72 শতক 36 পয়েন্ট জায়গা তারা উত্তর দক্ষিণ দোনো পাশ থেকে তারা অ্যাকোয়ার করে নেয়। যে অ্যাকোয়ারের যে জায়গা সরকার নিচ্ছে, সরকার আমাকে এসে বলবো সরকার মাইপা দোনো পাশের জায়গা সরকার নিয়ে যাবো, আমি আমার জায়গা যদি দোকান থাকে বা বাড়িঘর থাকে আমি সেটা সরাই দিব। কিন্তু অন্য কোনো ভিকটিম যদি আইসা আমার উপরে ব্লেম করে, প্রেশার দেয় যে এটি সব সরকারি জায়গা, হ্যাঁ এগুলা উচ্ছেদ করে দিমু, এগুলো আমরা নিয়ে যাবো, এই কথাটা নয়ন বন্দুকসি সকালবেলায় বলছে আমার মারে যে এটি সব সরকারি জায়গা বহুত বছর খাইছ, এই জায়গা আমরা নিয়ে যাবো। তো আমি আমার কথা দীর্ঘিত করতে চাই না, আমার মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে। এখন আপনাদের কাছে জোরালো আবেদন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, কে এই নয়ন? আমার প্রত্যেক সম্পত্তিতে আমি মসজিদ করতে আসছি, আমার মসজিদটা সে বাধা দিল কেন? আপনারা, আপনাদের কাছে একটু বিনীত নিবেদন, প্রশাসনের কাছে আপনারা একটু ব্যাপারটা দেখেন। আর
এই মসজিদটা যে বাধা দিচ্ছে, ও কি কোনো টাকা পয়সা দাবি করছে কিনা সে বিষয়ে একটু বলবেন আমাকে।
হ্যাঁ, আমার মার কাছে ও টাকা পয়সা দাবি করছে, আমার মাও বক্তব্য দিব, হ্যাঁ আপনারা একটু নিয়েন।
কি কি বলছে ও শুনি তো একটু।
ও বলছে যে অনেক বছর ধরে খাইছ, অনেক টাকা খাইছ, সব টাকা পয়সা তো দিতে হইব, তুই টাকা পয়সা দিয়ে দিবি আমারে।
টাকা পয়সা দিতে হইব।
তোর বাপে আমার মারে বলছে যে তোর পোলার পেট পাড়া দিয়া আমি টাকা পয়সা সব লয়ে যাইব। এবং এইখানে আমার একটা গাড়ি ছিল, হ্যাঁ আমার জায়গায় আমার একটা এসি গাড়ি নড়িয়া ট্রান্সপোর্টে, আমার সেই গাড়িটারে ওরা বের করে দিচ্ছে আমার জায়গা থেকে সকালবেলা। আমি এখনো কোনো আইনগত ব্যবস্থা নিয়ে নিয়ে আপনাদের সাথে কথা শেষ করে আমি আইনের প্রক্রিয়া যাব।
আপনি যে মসজিদ নির্মাণ করছেন এটা কি অক্ষ করা যায় কিনা? মসজিদের নামে অক্ষ করা জায়গা,
হ্যাঁ হ্যাঁ, এটা পুরান যেটা, এটা ওয়াকফা করা জায়গা এবং আলম ভাইয়ের রেকর্ডও আছে, আপনারা শুনতে পারেন। ওনাকে বারে বারে ইনফর্ম করা হয়েছে, উনি বলছে যে না, আমি মসজিদ ঘেঁষে জায়গা নিছি, মসজিদের জায়গা আমি অ্যাকোয়ার করি নাই, এবং আমার অ্যাকোয়ারের সম্পূর্ণ কাগজপত্র আমার সামনে আছে।
মসজিদের দলিল।
হ্যাঁ, মসজিদের দলিলও আছে আমার বাসায়, ওয়াকফা করা যেটা।
তার মানে মসজিদের নামে রেজিস্ট্রিকৃত সম্পত্তির উপরে আপনি কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এই নামাজ প্রসঙ্গটা লোক, এই নামাজ পড়ার জন্য এটা ভাঙ্গা তো মসজিদ আমি করতে হইব। এটা ভাঙ্গা অস্থায়ী একটা মসজিদ আমার পৈতৃক সম্পত্তিতে আমি করতে চাচ্ছি পূর্ব।
আসলে আমি একটু ক্লিয়ার
যেমন আমার মাকে বলছে যে এটা সরকারি সম্পত্তি, হ্যাঁ এই সম্পত্তি থেকে বহু টাকা তোমরা খাইছো, তোমার পোলায় খাইছে, তোমার পোলার পেট বাড়ায় পাড়া, আমি টাকা সব বার করে দিব, আমার টাকা দিতে হবে।
বলতেছে যে টাকা দিলেই আবার মসজিদের কাজ চালু করতে।
হ্যাঁ, আবার মসজিদের কাজ করানো যাবো।
জমিন দিচ্ছে সফদর আলী খান, আল্লাহর ঘর উড়াইছেন, সবাই নামাজ কালাম পড়ি আমরা। এখন আমাদের এই মসজিদের কাজ ধরছি, কাজ ধরার পরিবর্তে তো আমাদের মসজিদটা ভাঙ্গা অন্য একটা জায়গায় নিতে হবে। তো মালিকানা জায়গায়, ওদের সবুজ খানের মালিকানা জায়গায় আমরা মসজিদ উঠাইতেছি, সেই মসজিদে বাধা দিছে নয়ন বন্দুকসি যে আমাদের এখানে মসজিদ উঠাইতে দিব না, এটা সরকারি জমিন এই কয়া। আর এই টাকা পয়সা আর আমার তা মা ওই উনি ওনার তখন কইছে যে আজ এই যে এত বছর টাকা পয়সা খাইছে সবুজ খান, এই টাকা পয়সা সমস্ত দিতে হইব, নাহলে ওর পেট পরে টাকা বাড়ি করে ফেলাবে।
আপনি মসজিদের সভাপতি হিসেবে আপনি কি চান সেটা বলেন।
আমি চাই আমার মসজিদ আমি উড়ানোর জন্য, আমি আল্লাহর ঘর উড়াই যেখানে যা হয় সেটা আমি চালাই যাবো। 13 বছর ধরে এখানে মসজিদ উড়ানো, এতদিন কোনো বাধা বিস্ত হয় নাই। এখন এই যে বাস এখানে রাখবো, আমাদের মসজিদ উড়াইতে দিব না, এইটি কথা।
তাহলে এতদিন কি মসজিদের জায়গার মধ্যে তারা বাস রাখতো?
জি না, মালিকানা জামা সবুজ খানের জায়গায় রাখতো বাস।
এখন যে বাধা দিচ্ছে তার বিরুদ্ধে আপনি কি কি চান, কি ব্যবস্থা?
তার বিরুদ্ধে আমরা বিচার চাইলে দুই বিচার চাই, আমরা লেজে প্রশাসনের কাছে বিচার চাই, আমাদের মসজিদ কেন উড়াইতে দিব না।
আপনাদের কাছে একটা আবেদন জানাই, আমি একটা মুরব্বী মানুষ, আমার আল্লাহর রসা তিন ছেলে, ছেলেরাকে বাড়ি থাকে না, থাকি আমি একা। আমার এই জায়গা লইয়া আরা অনেক আমার লগে জড়িত করতেছে যে অনেক দিন যাব। আজকাল সকালে মসজিদে কাজ ধরছে, কাজ করতেছে লেবাররা, ওই লেবারকে মারতে আইছে, মারতে হওয়ার পর আমারে ডাকাইছে। আমি কইছি তোরা কাজ বন্ধ আজকে কেন, সরকারি জায়গা, সরকারি জায়গা আইলো কেমনি, সরকার লয়ে গেছে, সরকার লয়ে গেলে খাইব সরকারে, তোরা হেনি কি। এরপর ওরা আমার লগে অনেক খারাপ ব্যবহার করছে। আমার কয় তুই হেন সরে যা, তুমি হেন সরে যাও, তুমি কি জায়গার মালিক, আমরা এত বছর টাকা খাইছো, টাকা পাড়াইয়ে বাইর করে লাইন, তোর পোলার পেট পাড়ায় টাকা বাইর করে লাইমু, টাকা কেমনি নিতে হয় সেটা আমরা জানি। এই হুমকি টুমকি দিয়া লেবাররা ভয়তে লেবাররা কাজ থুইয়া লেবাররা চলে গেছে গা। স্বামী মারা গেছে আজকে 12 বছর ধরিয়া। এই সম্পদ আমার স্বামী থুয়া গেছে, আমার কাগজপত্র সব রাইট আছে। আমার সম্পদের বুকে জানি হামলা না দিতারে, এটু আপনাদের কাছে আমি আবেদন করলাম।
মসজিদের জন্য।
আমার মসজিদ জানি উঠান যায়, আমার স্বামী অক্ষ করে মসজিদে জায়গা দিয়া গেছে, আর এই জায়গা সরকার একবার করে নেয় নাই।
মসজিদে জায়গা হারা এক করে নেয় নাই। তখন আমার এখানে মসজিদ উড়াইতে হইব, এই মসজিদে জায়গা হয় না, এখানে তিনটা রাস্তার মোড়, এখানে অনেক লোক হয়। অবশ্য আমি এই মসজিদ ভাঙ্গা আমি মসজিদ উড়াইব। মানে এই মসজিদ উড়াইতে গেছি মতনই আর এই ঝঞ্ঝাট লাগাই দিছে, আর সরকারি জায়গায় মসজিদ উড়াইতে দিব না। মসজিদ ভাঙ্গা আমি যেখানে উড়াইব সেইটাও আমার অরিজিনাল সম্পদ, মালিকানা সম্পদ, এই সবাই মালিকানা সম্পদ। এখানে কারো কোনো এই বাবার কেল্লা সম্পদ নাই। রাস্তায় নিচে, রাস্তায় দেরু নিচে সরকার, একটু এরা বুঝবো। এরা দোনো পাশ টিকা নিছে, এক পাশ টিকা না, দোনো পাশ টিকা নিছে।
দুই পাশ থেকে সরকার মাইপা দোনো পাশ বুঝিয়ে নিয়ে যাব।
এই মিয়া, এই বাবু।